এইভাবে ফেসবুকের মধ্যে পোস্টগুলো দেখে অনেক ভাইরাই এই পোল্যান্ডে এসে কিন্তু এসব ফ্যাক্টরিতে এসে অনেক প্রতারণার শিকার হয়েছে, কাগজপাতি করতে পারি নাই, ডকুমেন্টস করতে পারি নাই, এক সময় কিন্তু এক পর্যায়ে অবৈধ হয়ে গেছে। তো গাইজ আসসালামু আলাইকুম, আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব যে আমি রোমানিয়া থেকে পোল্যান্ড আসছিলাম একটা কোম্পানিতে। তো আমার সব কিছু ঠিকঠাক ছিল, আমি আগেও একবার বলছিলাম শিওর ফ্যাক্টরি। তো আমি ওইখানে দুই লাখ টাকা আমার স্যালারি ধরা হয়েছিল, বা ওইখানে দুই লাখ টাকার মতন আমি বেতন পাবো। তো আমি এই দুই লাখ টাকার কাজ ছেড়ে দিয়ে কেন এই কাবাবের দোকানে চলে আসলাম, বা আমার এই ডিরেক্টলি পোল্যান্ড পলিশ কোম্পানি ছেড়ে দেওয়ার কি কারণ আছে, তো এই সম্পর্কে আমি আজকে ভিডিও বলবো। এবং আপনারা যারা ডিরেক্টলি পলিশ কোম্পানিতে আসতে চান, অনেক সময় অনেক মাধ্যমে আপনারা খোঁজ পান, তো তাদের মাধ্যমে এই পলিশ কোম্পানিতে আসতে চান, তো এই পলিশ কোম্পানির কিছু কিছু ধারণা বা কিছু কিছু কাহিনী আপনাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করবো আজকে। খুবই সাবধানতার সাথে জেনে শুনে বুঝে তারপরে আসবেন, তা নাহলে কিন্তু বিপদে পড়তে পারেন। তো অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। মূল আলোচনায় যাওয়ার আগে ভাই আপনাদের কাছে হাত দুটো আমি মানে ও জোর করে অনুরোধ করে বলতেছি ভাই, আপনারা কেউ আমাকে ফোন দিবেন না, আমাকে কেউ ফোন দিবেন না, আমাকে জাস্ট ভয়েস দিবেন। কেন ভয়েস দিবেন, ফোন দিবেন না? কারণ ভাই আমি ডিউটি করি এই যে তিনটার থেকে চারটার থেকে, মানে দুপুর তিনটা থেকে চারটা থেকে রাত দুইটা আড়াইটা তিনটা পর্যন্ত। শুক্র শনি রবি আমাদের প্রায় তিনটা পর্যন্ত ডিউটি থাকে, বাদ বাকি টাইম বাদ বাকি দিন প্রায় দুইটা পর্যন্ত ডিউটি থাকে। এবার ডিউটি করে বাসায় আসতে আসতে তিনটা বাজে, তখন ঘুমাইলে ঘুম থেকে উঠি বারোটা একটার সময়, কোনো কোনো দিন দুইটার সময়। আর এইখানে ওঠার পরে আমার রান্না রইছে, আমার খাওয়া দাওয়া রইছে, গোসল রইছে, আবার এই কাজে যাইতে হবে, এর মাঝখানে আপনাদের জন্য ভিডিও বানাইতে হয়। তারপরে আপনারা যারা ভয়েস পাঠান আমি সুযোগ পাইলে তাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, ইউটিউবে যারা কমেন্ট করেন তাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। এরপরেও যদি আপনারা ফোন দেন ভাই, এটা খুবই খারাপ লাগে। তো আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, কেউ ফোন দিবেন না। তো যাই হোক, মূল মূল কথায় আসি। তো সেটা হচ্ছে ভাই, ফার্স্ট অফ অল আমি যখন রোমানিয়াতে ছিলাম, আমি আগেও বলছি আমার কোনো মন মানসিকতা ছিল না, কিন্তু আমার একটা ফ্রেন্ড, সে অনলাইন সম্পর্কে খুব ভালো বোঝে, আর সে অনলাইন সম্পর্কে বোঝার কারণে সে সবসময় সার্চ টার্চ করতো বা দেখতো। তো আপনার পলিশ কোম্পানির একটা এজেন্টের সঙ্গে তার আলোচনা হয় বা কথাবার্তা হয়। আমি এখানে আসার পরে বুঝতে পারছি, দেখেন আমি আপনাদেরকে কিছু স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি এই যে গ্রুপে যে এই কাজ আছে, চিকেন ফ্যাক্টরি কাজ আছে, এত টাকা বেতন, থাকা খাওয়া ফ্রি, হ্যান ত্যান, এরকম বহুত কাজের অফার কিন্তু আপনারা ফেসবুকে ঢুকলে দেখতে পারবেন। তো আসলে বিষয়টা হচ্ছে এগুলো সব হচ্ছে একটা এজেন্ট বা আপনার সাপ্লাই যেটা বলেন, সাপ্লাই কোম্পানির মতন। রোমানিয়াতে যেরকম সাপ্লাই কোম্পানি, এই সেম এই সাপ্লাই বা এজেন্ট এই এরা হচ্ছে সেই সিস্টেমের। তো এইখানে বিষয়টা হচ্ছে এখানে কেউ ভালো আছে খারাপ আছে, কারণ সাপ্লাই কোম্পানির মধ্যে ভালোও থাকে খারাপও থাকে। যেরকম আমি রোমানিয়াতে যে কোম্পানিতে আসছিলাম বা আরও অনেক ভালোরাই অনেক কোম্পানিতে আসছিল, তাদের কিন্তু ভালোভাবে টিআরসি হয়ে গেছে, মাসে ঠিক মতো বেতন দেয়, সব কিছু ঠিক আছে। আমাদের হয়তো বা কিছু দু একটা সমস্যা, যে সাপ্লাই কোম্পানির টাকাটা বেশি কেটে নেয় এই আর কি। তো এই ছাড়া কিন্তু আমাদের সব কিছু ভালো ছিল। কিন্তু আপনার অন্য অন্য সাপ্লাই কোম্পানি আছে যাদের কাগজপাতি ঠিক মতো করে দেয় না, টিআরসি করে দেয় না, আবার এই টিআরসি পর্যন্ত পাসপোর্ট পর্যন্ত তারা কোম্পানি রেখে দেয়, এরপরে টাকা দেয় না, পেমেন্ট করে না ঠিক মতন, দুই মাস বাকি হয়ে যায় টাকা দেয় না, বিভিন্ন প্রবলেম থাকে। তো সব জায়গায় ভালো এবং খারাপ দুটোই আছে। তো অ্যাকচুয়ালি পলিশ কোম্পানি মানে এই যে এজেন্টগুলা, এরাও কিন্তু সেম একই অবস্থা। এইখানে আপনি যখন আসবেন তখন এইখানে আপনার এই ভালো আছে খারাপও আছে। তো আমি যে শুয়ারের ফ্যাক্টরিতে আমি কিন্তু দেখে শুনে আসছিলাম, বারবার করে বলছি যে আমাকে বারবার করে এজেন্ট যে এজেন্ট যে মহিলা, আমি মনে করি সে খুব ভালোই ছিল, কিন্তু এইখানে আমাদের একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়। তো আমি যে এজেন্টের মাধ্যমে আসি, এই এজেন্ট আমাকে বারবার করে দেখাইছিল যে আমাদের ফ্যাক্টরিটা সুগার ফ্যাক্টরি, বা আমাদের এই কাজ কাজ হয়, আমাদের এই এই কাজ, তোমার এই কাজ করতে হবে, তুমি পারবা কিনা ভালো করে বোঝো, আমাদের সব কিছুই বারবার করে বলছিল। কিন্তু আমরা চিন্তা করলাম টাকাটাই মেটার। ওই সময় আমাদের মাথায় আসলে টাকা ছাড়া অন্য কিছু কাজ করতেছিল না। যে আমার দুই লাখ টাকা, ভাই একটা জিনিস বুঝতে হবে, আমি পার ডে প্রতি মাসে যদি দুই লাখ টাকা ইনকাম করতে পারি সাপোজ, তাহলে কিন্তু আর কিছু লাগে না। আমার টার্গেট এরকম ছিল যে আমি কষ্ট মাসে দুই বছর কাজ করব, দুই বছর বা দেড় বছর কাজ করার পরে যে টাকা আমার একটা ভালো অ্যামাউন্ট হয়ে যাবে, তারপরে মনে করেন যে আমি কাবাবের দোকানে ঢুকে একটা ধারণা নিয়ে বা কাজ শিখে আমি তখন একটা ব্যবসা বাণিজ্য করবো। কিন্তু আসলে ওই সময় মাথার মধ্যে আর কিচ্ছু ছিল না, শুধু জাস্ট টাকা। তো এখানে যখন আসলাম তখন কোম্পানি আমাদেরকে ভালোভাবে রিসিভ করলো, আমাদেরকে নিয়ে গেল, আমাদের সমস্ত কিছু করে দিল, আমাদের প্যাসেল নাম্বার, রুম পোল্যান্ডে থাকার জন্য আপনার সবথেকে বড় যে জিনিস প্যাসেল নাম্বার সেটা করে দিল, আমাদের এভরিথিং ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু করে দিলাম, তাই ভিডিও বলছি। এইখানে আমাদের সব কিছু করার পরে তারা আমাদেরকে আমাদের বাসায় পাঠিয়ে দেওয়ার পরে ওইখানে আরেকটা এজেন্ট আমাদেরকে নিল। তো আসলে আমরা যখন ওইখানে যাই, ওখানে যাওয়ার পরে ক্রোয়েশিয়ার থেকে তিনটা ভাই আসছিল, তাদের সাথে আলাপ আলোচনা করলাম। তারা বাঙালি ছিল দুইজন, একজন ছিল হিন্দু, আর বেশিরভাগই নেপালি, ইন্ডিয়ান, ইউক্রেন, এরাই সাধারণত কাজ করে এই সুগার ফ্যাক্টরিতে। <coughs> তো ওইখানে যখন গেলাম তখন ওই ভাই আমাকে বলল যে ভাই এখানে দুই তিনটা প্রবলেম। প্রথমত প্রবলেম হচ্ছে এটা সবসময় ঠান্ডা থাকে মাইনাস ডিগ্রির ভিতরে, <clears throat> minus ডিগ্রির ভিতরে ঠান্ডা থাকে। আপনি যখন কাজ করবেন তখন অল টাইম আপনার পোশাক পরা থাকবে, কিন্তু আপনার ঠান্ডার ভিতরে থাকতে হবে, যেহেতু মাংসটা নষ্ট হয়ে যাবে এই জন্য অল টাইম ঠান্ডা থাকে। তো এমন এমন কিছু জায়গা আছে যেখানে মাইনাস টেন পর্যন্ত ঠান্ডা রাখতে হয়। তো এটা শোনার পর আমার একটু খারাপ লেগে গেল, কারণ অলরেডি আমার <clears throat> গলা একটু কুচকুচ করতেছে, আপনারা বুঝতে পারছেন, কারণ আমি ঠান্ডা বেশি একটা সহ্য করতে পারি না, তারপরেও ঠান্ডার দিকে আসছি। এটা হচ্ছে প্রথম বিষয়। আর দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে বারো ঘন্টা ডিউটি করতে হবে আপনার। আপনি বাইরে থেকে কোনো খাবার ভিতরে অ্যালাউ নাই, ভিতরে যা ক্যান্টিন আছে সেখান থেকে খাইতে হবে। এখন বারো ঘন্টা ডিউটি করবো আমি যদি না খেয়ে, তাহলে তো আমি থাকবো না, বেশি দিন টেকবো না, আমার শরীর খারাপ হয়ে যাবে, আমার চেহারা ছবি নষ্ট হয়ে যাবে, বা আমি এক কথা শেষ হয়ে যাবো। কারণ বারো ঘন্টা যে জার্নি মানে কষ্ট করবো না খেয়ে, এটা আমার খুব খারাপ লাগলো। আর তৃতীয় যে বিষয়টা, ওরাও এখানে মনে করেন যে আমাকে বোঝালো যে ভাই আমরা মুসলিম, আমরা এই শুয়োরের কাজ এটা হারাম, এটা করলে আসলে তেমন, জাস্ট ওই সময় আমার মনটা ঘুরে গেল। তো আর এরপরে সব থেকে আরেকটা বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে ওই যে সাপ্লাই কোম্পানি। এখন ওদের অলরেডি তিন মাস হয়ে গেছে, ওরা এখনও ওয়ার্ক পারমিটের জন্য মাত্র অ্যাপ্লাই করছে, তিন মাস পরে যায় ওদের ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করছে, আর তিন মাস আগ থেকে কোনো ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করি নাই। তো ওরা যখন আসছিল তখনই যদি ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করে দিত তাহলে কিন্তু ওদের তিন মাসের ভিতরে ওয়ার্ক পারমিট চলে আসতো, কিন্তু ওরা তিন মাস হয়ে গেছে ওয়ার্ক পারমিট আসে না। কিন্তু এইখানে মিস মিস হয়েছে আমাদের এই জন্য যে ওরা যেই এজেন্ট এজেন্সিতে আসছিল ওইটা ছিল আলাদা, আমরা যেটা আসছিলাম এটা ছিল আলাদা। তো আমরা যদি ওইখানে কাজ করতাম তাহলে হতো কি, হয়তো আমাদের যে এজেন্ট বা যে মহিলার মাধ্যমে আমরা আসছি ইনি খুবই ফাস্ট বা ইনি খুবই সব কিছুই খুব দ্রুত করেছিল আমাদের, তো হয়তো আমাদের পারমিটগুলোও দ্রুত বের করে ফেলতো। কিন্তু আমরা কিন্তু আসলে আমরা ওই সময় ওদের কথার উপরে নির্ভর করে আমরা আসলে রিস্কটা নিতে চাইছিলাম না, কারণ আমি সবসময় চাইছি বৈধভাবে থাকতে। তো পরবর্তীতে আসলে বুঝতে পারলাম হয়তোবা ওইখানে থাকলে ওই মহিলা ওই এজেন্ট ছিল আলাদা, আমাদের ম্যাম ছিল, তো ম্যাম আমাদেরগুলো সব কিছু করে দিত, আমাদের হয়তো বা বোকামির কারণে আমরা চলে আসছি। তো তারপরেও আলহামদুলিল্লাহ ভাই, যেহেতু শুয়োরের ফ্যাক্টরি ছিল, শুয়োরের ফ্যাক্টরি থেকে চলে আসছি, আপনাদের দোয়ায় ভালো আছি এখন মোটামুটি, যাই হোক। তো এক কথায় আপনি আমি আপনাদেরকে একটাই কথা বলতে চাই যে আবার আরেকটা কথা আমি উদাহরণ দিই, যেরকম আমার একটা ফ্রেন্ড অলরেডি একটা চিকেন ফ্যাক্টরিতে কাজ করতেছে, এটা হচ্ছে মুরগির ফ্যাক্টরি। আপনার এইখানে হচ্ছে এই মুরগির কলিজাগুলো আলাদা করতে হয়, মুরগির মাংসগুলো আলাদা করতে হয়, মাথা ঠ্যাং এগুলো আলাদা করতে হয়, কারণ আপনারা সবাই জানেন ইউরোপে মাংস আলাদা, কলিজা আলাদা, রান আলাদা, হাড্ডি আলাদা, সব কিছুই আলাদা আলাদা। তো এইখানে এই কাজগুলো করতেছে, অলরেডি চব্বিশ টাকা করে বেতন পাচ্ছে, থাকা ফ্রি, খাওয়া নিজের। তো মাস শেষে এক লাখ ষাট হাজার সত্তর হাজার থাকবে সব কিছু বাচ্চা দিয়েও। তো আমাদের সাথে একজন আছে, সে অলরেডি যাবে, সে যায় যাক, তারপরে দেখি যদি ভালো পজিশন হয় তাহলে আমিও হয়তো বা এখান থেকে যাওয়ার পরবর্তীতে চিন্তা ভাবনা করবো ইনশাআল্লাহ। তো এখন বিষয় হচ্ছে এই এই এটা কিন্তু ভালো, এই এজেন্সি ভালো, সে সব কিছু করাচ্ছে, কাগজপাতি সব কিছু ঠিক আছে। আর ওইটাও হয়তো বা ভালো ছিল, কিন্তু ওই ক্রোয়েশিয়ার যে তিনজন আসছিল যার মাধ্যমে তারা সে সে এজেন্সি হয়তো বা ভালো ছিল না। তো এইখানে আমি এই বিষয়টা এই বোঝাতে চাচ্ছি আপনাদেরকে যে আপনারা আপনাদের নিজস্ব যদি কোনো লোক থাকে যেখানে আপনি যাবেন সেইখানে কথা বলতেছি। মনে করেন যে আমি রোমানিয়া ছিলাম, আমার রোমানিয়াতে কিন্তু নিজস্ব ভাই বিকার মাধ্যমে আমি কিন্তু এখানে আসছি। আমি এটা আপনাকে বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি আপনি রোমানিয়া থেকে বা বুলগেরিয়া থেকে বা হাঙ্গেরি থেকে বা ক্রোয়েশিয়া থেকে বা নর্থ মেসিডোনিয়া থেকে বা যেইখান থেকে আসেন না কেন, আপনি যেই দেশে আসবেন সেই দেশে অবস্থিত যদি আপনার কোনো ভালো ফ্রেন্ড সার্কেল বা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা কেউ আপনার থাকে, তার থেকে ভালো করে যাচাই বাছাই করে খোঁজ নিয়ে তারপরে কিন্তু আপনি আসবেন। তা না হলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। কারণ আমি এখন পোল্যান্ডে আছি, আমি এখন পোল্যান্ডে থাকার পরে বুঝতে পারতেছি যে পোল্যান্ডের এই সমস্যা বা এই হতে পারে বা এইগুলা হয়। তো সাধারণত আমি কিন্তু এখন চাইলে একজনকে মানে ভালো পরামর্শ দিতে পারবো, আবার খারাপ পরামর্শ দিতে পারবো। মানে যেটা খারাপ সেটার কথা খারাপ বলতে পারবো, আবার যেটা ভালো সেটা কিন্তু আমি খোঁজ খবর নিয়ে বলতে পারবো যেটা ভালো। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা যে যেখানে আছেন ওইখানে ভালো আছেন, বৈধ আছেন। তো আপনারা যদি মানে বৈধভাবে থাকতে চান, বৈধভাবে মুভ করতে চান, তাহলে যেই দেশে যাবেন সেটা ইতালি হোক, ফ্রান্স হোক, পর্তুগাল হোক, জার্মানি হোক এবং অস্ট্রিয়া হোক, স্পেন হোক, প্লাস পোল্যান্ড হোক, যেখানে হোক আপনার সেখানে যেই জায়গায় যেতে চান বৈধভাবে যদি ভালো মাধ্যম পান, তাহলে সেখানে যে লোক আছে আপনার তার কাছ থেকে ভালো যাচাই বাছাই করে যাওয়ার চেষ্টা করবেন। আর একমাত্র আমি মনে করি পোল্যান্ডেই শুধু এসে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে বৈধ হতে পারবেন। এই ছাড়া যাবতীয় যে দেশগুলো আছে সেখানে গেলে আপনি ওয়ার্ক পারমিট নিতে পারবেন না, আপনার ওই অ্যাসাইনমেন্ট মেরেই হ্যাঁ আগাইতে হবে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি। তো আপনাদের তো এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পরবর্তীতে নেক্সট ডে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ আরও অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দোয়া করবেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।